ভালোবাসার মানুষটি যখন অন্য কারো হাত ধরে নতুন জীবন শুরু করে, তখন বিচ্ছেদের যন্ত্রণা কারো কাছে হয়ে ওঠে অসহনীয়। কিন্তু সেই যন্ত্রণা যখন রূপ নেয় চরম প্রতিহিংসায়, তখন তা কতটা ভয়াবহ হতে পারে তার এক শিউরে ওঠার নজির দেখিয়েছে ভারতের অন্ধ্রপ্রদেশ। ঘৃণা আর হিংসার এমন এক মিশেল যা হার মানিয়েছে সিনেমার টান টান থ্রিলারকেও। এটি কেবল একটি বিচ্ছেদের গল্প নয়, বরং এক সাজানো দুর্ঘটনার আড়ালে সুপরিকল্পিতভাবে মরণ ব্যাধি ছড়িয়ে দেওয়ার নিষ্ঠুর উপাখ্যান। ঘটনার মূলে রয়েছেন চৌত্রিশ বছর বয়সী বসুন্ধরা। সাবেক প্রেমিক অন্য এক নারীকে বিয়ে করায় তার ভেতরে দানা বেঁধেছিল তীব্র ক্ষোভ, আর সেই ক্ষোভ থেকেই তিনি বেছে নিয়েছিলেন এক ভয়ঙ্কর পথ। লক্ষ্য ছিল একটাই, যে কোনো উপায়ে ওই দম্পতিকে আলাদা করা। আর সেই পরিকল্পনায় হাতিয়ার হিসেবে বেছে নেওয়া হয়েছিল মানবদেহের সবচেয়ে ঘাতক ভাইরাস এইচআইভি। এই নারকীয় মিশনে বসুন্ধরা একা ছিলেন না, সহযোগী হিসেবে পাশে পেয়েছিলেন আদনির এক বেসরকারি হাসপাতালের নার্স কঙ্গি চৌতি এবং তার দুই সন্তানকে। গবেষণার অজুহাতে সরকারি হাসপাতাল থেকে সংগ্রহ করা হয়েছিল এইচআইভি আক্রান্ত রোগীর রক্ত। সেই রক্ত ফ্রিজে সংরক্ষণ করে অপেক্ষা করা হয়েছিল সঠিক সুযোগের। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির তথ্য মতে, গত নয় জানুয়ারি দুপুরে ভুক্তভোগী নারী চিকিৎসক যখন স্কুটারে বাড়ি ফিরছিলেন, তখনই মঞ্চস্থ হয়েছিল নাটকের শেষ অঙ্ক। পেছন থেকে মোটরসাইকেলের ধাক্কায় ফেলে দেওয়া হয়েছিল তাকে। এরপর সাহায্যের ভান করে এগিয়ে এসেছিলেন বসুন্ধরা ও তার সহযোগীরা। আহত চিকিৎসককে অটোরিকশায় তোলার ছলনায় কৌশলে তার শরীরে পুশ করা হয়েছিল সেই সংক্রমিত রক্ত। পরক্ষণেই সেই নারী চিৎকার করে উঠলে পালিয়ে গিয়েছিল চক্রটি। ভুক্তভোগী নিজেও একজন চিকিৎসক হওয়ায় দ্রুত বিষয়টি আঁচ করতে পেরেছিলেন। তার স্বামীর দায়ের করা অভিযোগের ভিত্তিতে পুলিশ ইতোমধ্যে তদন্তে নেমে অভিযুক্ত চারজনকে গ্রেফতার করেছে। বর্তমানে তারা শ্রীঘরে থাকলেও এই ঘটনা জনমনে তৈরি করেছে চরম আতঙ্ক আর ঘৃণা। প্রতিহিংসার আগুনে পুড়ে একজন সুস্থ মানুষকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার এই প্রচেষ্টা আধুনিক সমাজকে আরও একবার স্তম্ভিত করে দিয়েছে।